স্বামী sadad rahman এর কবরের পাশে মেয়েকে জড়িয়ে কাঁদছেন রুবাইয়াত ফাতিমা তনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কবরের পাশেই অঝরে কেঁদেই চলেছেন রুবাইয়াত ফাতিমা তনি। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় জোরে জোরে চিৎকার করে কাঁদছিলেন তিনি। তনির কান্নায় যেন আকাশ বাতাস পুরোটাই ভারী হয়ে গেছে। ছোট্ট সারফরাজ এত তাড়াতাড়ি বাবা হারাক রুবাইয়াত ফাতিমা তনি কখনোই চাননি, কিন্তু নিয়তির লেখা কি আর খণ্ডানো যায়? বনানী সামরিক কবরস্থানেই sadad rahman কে শেষ বিদায় জানানো হয়, তাকে সেখানেই দাফন করা হয়েছে। এমনকি রুবাইয়াত ফাতিমা তনি মাঝরাতে স্বামীর স্মৃতিচারণ করে একটি পোস্ট করেছেন, যেখানে তনি ক্যাপশনে লিখেছিলেন, সকল দায়িত্বের ভার আমাকে দিয়ে তুমি কেন চলে গেলে? সঙ্গে তিনি কান্নার ইমোজিও দিয়েছিলেন। তনিকে সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা করছেন সাধারণ মানুষ সহ তার আত্মীয় স্বজন, কিন্তু সান্ত্বনা দিয়ে আর কি বা হবে? দুই সন্তানকে কঠোর হাতে তাকে সামলাতে হবে। সেই ভিডিওতে দেখা যায় মেয়ে এবং বোনের সঙ্গে দাঁড়িয়ে আছেন রুবাইয়াত ফাতিমা তনি আর চিৎকার করে নিজের স্বামীর জন্য কান্না করছেন। রুবাইয়াত ফাতিমা তনি বরাবরই তার স্বামীর বেশ প্রশংসা করতেন, বলতেন তার স্বামী যদি আর একটু ভালো হতো তাহলে হয়তোবা ফেরেশতাই হয়ে যেত। তার স্বামীর মতো এত ভালো মানুষ তিনি খুব কমই দেখেছেন। কোনোদিন তার স্বামী তার সঙ্গে খারাপ ব্যবহার করেননি, তার গায়ে হাত তোলেননি, যার জন্যই তিনি মায়ায় পড়ে গিয়েছিলেন sadad rahman এর। কিন্তু নিজের চেয়ে এত বড় বয়সের লোককে বিয়ে করেও বেশ কটূক্তির শিকার হয়েছেন তনি। লড়াই করেছেন নিজের পরিবারের সঙ্গেও, আর সেই ভালোবাসার মানুষকেই আজকে চির বিদায় জানিয়ে দিলেন তিনি। যেই কষ্ট হয়তো আমরা আপনারা দূরে থেকে দেখছি কিন্তু ফিল করতে পারছি না, কিন্তু সেই কষ্টটা একাকী সহ্য করে যাচ্ছেন তিনি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।